বর্তমান দলীয় পঞ্চায়েতের সাথে সুসম্পর্ক আর সেই ক্ষোভেই এক তৃণমূল কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েতের গোষ্ঠীর বিরুদ্ধে। রবিবার রাতে coochbehar জেলার দিনহাটা দু নম্বর ব্লকের বুড়িরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বালাকুড়া এলাকায় ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলে আক্রান্ত হন বর্তমান তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের ঘনিষ্ঠ তৃণমূল কর্মী সাইদুল মিয়া ও তার স্ত্রীর নাম মর্জিনা বিবি। অভিযোগ, তারা দলের বর্তমান পঞ্চায়েত বস্তুল্লা মিয়ার সাথে যোগাযোগ রেখে চলেন এবং তাদের সাথে সুসম্পর্ক, সেই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারেন না প্রাক্তন পঞ্চায়েত মজদুল রহমান। সেই সম্পর্ক মেনে না নেওয়ায় ক্ষোভেই তার ওপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। এমনকি বাড়িতে লুটপাট ও ভাঙচুরের অভিযোগ করেন তারা। বর্তমানে আহত অবস্থায় ওই তৃণমূল কংগ্রেস কর্মী ও তার স্ত্রী দিনহাটা হাসপাতালে চিকিৎসাধীন। যদিও এই বিষয়ে প্রাক্তন তৃণমূল পঞ্চায়েতের কোনো বক্তব্য পাওয়া যায়নি। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে আরও একবার তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসতেই রীতিমতো অস্বস্তিতে শাসক নেতৃত্ব।
দেখুন, এই একজন বাড়িতে আসছে দুষ্কৃতীরা, পুরো লুট তালাশ করেছে এবং ওদের মুখে শোনা যাচ্ছে যে পিস্তল পিস্তল এবং ছুরি নিয়ে সব কিছু নিয়ে এসছে। এটা ষড়যন্ত্র করে আসছে এরা।
আগের পুরান পঞ্চায়েতের ছেলে দলবল নিয়ে এসে অ্যাটাক করে আমার বাড়িতে। আমরা বুড়িহাট থেকে মিছিল থেকে ফিরতে আমরা বাড়ি যাইতেছি, আমার রাস্তায় ধরিয়ে খুব মারপিট করছে। মারপিট করার পরে বউ সবা যা আছে সমস্ত বাড়ি বাড়ি লুটটা যা আছে সব কিছু করছে। ডাঙিয়া বউ সবা সবাকে মারছে। আগের পুরান পঞ্চায়েত যে আছে তার ছেলে এইরকম লাগাইছে। আমরা নতুন পঞ্চায়েতের ওখানে যাই দেখিয়ে আমার উপরে খুব যে চ্যাংড়ায় ও পুরান পঞ্চায়েতের নতুন পঞ্চায়েতের ওখানে যায় সবাকে ধরে মার করে।
পুরান পঞ্চায়েত কোন দলের?
পুরান পঞ্চায়েত টিএমসির, আমার নতুন পঞ্চায়েত টিএমসির পঞ্চায়েত।
আপনার কোন? তারপর
তবে এই যে আমরা ওই যে গ্রামের লোক আমাকে হসপিটাল পাঠাইলো।
পুরান পঞ্চায়েতের নাম কি?
মজিদুল।
নতুন পঞ্চায়েতের নাম?
বসুতুল্লাহ।
আপনার নাম?
আমার নাম সাইদুল মিয়া।
বাড়ি?
বালাপুরা।
কোন অঞ্চল?
বুড়িহাট অঞ্চল।
কি কি নিয়ে আপনাকে মারধর হলো?
ওই যে নতুন পঞ্চায়েতের ওখানে যাচ্ছে বাধা করে, জেলে ডাং হবে।
কি দিয়ে মারধর করে?
বাইরের লোক ভাড়া করে নিয়ে আসছিল।
কি দিয়ে মারধর করে?
এই যে লাঠি আনছিল, চেন আনছিল, বন্দুক ধরে যাচ্ছে। আমার এখানে প্রমাণও আছে, ডাঙাইছে কমনের মধ্যে। আমার বউ খুব অসুস্থ, আরও একজন পাশের বাড়ির খুব অসুস্থ।
বাড়িতে কি করছিল?
বাড়িতে লুটতরাজ করছে, তিন চোটে কাটি দিছে দাও দিয়ে বারান্দার।
আপনার নাম কি বললেন?
আমার নাম সাইদুল মিয়া, বালাপুরা।
বাড়িটা কোথায়?
নতুন পঞ্চায়েতের বাড়ি আমার স্বামী যায় দেখি পুরান পঞ্চায়েত আসিয়ে গুন্ডে বাহিনী নিয়ে বাড়ি ভাঙচুর করে আর বাচ্চা কোচাকেও মারে। তখন আমার স্বামী এসে তখন তাকেও মারধর করে। পাড়া বসিয়ে আসার পরে আমার পালে যায়, তারপরে হাসপাতালে ভর্তি করে।
যারা মারলো পুরান পঞ্চায়েতের নাম কি?
পুরের বছর মজদুর পঞ্চায়েত,
আর নতুন পঞ্চায়েতের নাম?
নতুন পঞ্চায়েত হচ্ছে বস্তুল্লে।
আপনার নাম?
মর্জিনী বিবি, বাড়ি বালাপুরে,
বাড়ি? অঞ্চল জানেন কোন অঞ্চল?
অঞ্চল বুড়িরহাট,
ওয়ান।
ফুটে মারা।